আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটি হিজাব নিয়ে আসছি, আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি হিজাব। যেহেতু এখন রমজান মাস, সবাই কিন্তু নামাজের জন্য এই হিজাব প্রয়োজন হয়। অন্য অন্য সময় দেখা যায় এক ওয়াক্ত নামাজ পড়লো আর এক ওয়াক্ত নামাজ হয়তো একটু আলশান্তি করে, কিন্তু রমজান মাসে কিন্তু কোনো আলশান্তি হয় না, সবাই নামাজ পড়ে। আর নামাজের জন্য কিন্তু এরকম হিজাবের প্রয়োজন হয়। এখন দেখেন আমি হিজাবটা কিন্তু রেডি করে পরে আপনাদেরকে দেখাই দেখাইতেছি। আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখেন, দেখলে দশ মিনিটে আপনিও এরকম হিজাব তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু বেশিরভাগ নতুনদের জন্য ভিডিও দিই, যারা আমার ভিডিও দেখে একটু হলো শিখতে পারে। এই হিজাবটা কিন্তু ফুল কাটিং ও সেলাই এই এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন। আর প্লিজ আমার পেজটাকে একটু ফলো ইয়া লাইক দিয়ে দেন, আর একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমার এই পেজে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়ব এই চ্যানেলে। যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য আমি বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন করব, নেট কাপড়ের লেহেঙ্গা এবং গাউন সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। এখন দেখেন আমি যে কাপড়টা নিয়েছি, এই কাপড় আমি এখানে মূলত তিন গজ কাপড় নিয়েছি। তিন গজ কাপড় নিয়ে আমি এক সাইডের থেকে ধরে এখানে কিন্তু ডাবল বাজে আমি চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি, ডাবল বাজে বারো ইঞ্চি আর এক বাজে চব্বিশ ইঞ্চি। এই যে দেখেন এখানে আমি বহর নিয়েছি, এই যে চব্বিশ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এটা হলো বহরের দিক দিয়ে, আর লম্বার দিক দিয়ে কিন্তু অনেক আছে, তাই আমি লম্বা ও চব্বিশ ইঞ্চি রেখে বাকি এক্সট্রা কাপড়টা কাটিং করে রেখেছি। এখন দেন এটা দিয়ে মূলত আমি মুখের ইনারটা কাটিং করব। আমি এখানে চব্বিশ ইঞ্চি নিয়েছি লম্বার দিক দিয়ে, কারণ উপরে দেয় দুই ইঞ্চি চলে যাবে আপনার সেলাই, আর উপরে দা নিচে দেওয়া যাবে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি আর উপরে দা দুই ইঞ্চি এরকম যাবে, বা দেড় ইঞ্চি এরকম যাবে। দুই ইঞ্চি মোট সেলাই যাবে, আর বাকিটা থাকবে আমার ইনারের মধ্যে, এই যে এরকম হবে। এখন দেখেন বাকি যে এক্সট্রা কাপড়টা ছিল, এই কাপড়টা নিয়ে আমি ডাবল বাস করে কোনাকুনিভাবে আমরা যে বাচ্চাদের রাউন্ড জামা কাটিং করি ঠিক এরকমভাবে ধরে, যেহেতু এটা বয়েল কাপড় একটু নড়াচড়া কম করে, তাই ইজিলিভাবে এরকমভাবে কিন্তু কাপড়টা বিছিয়ে একদম কোনার থেকে ধরে আমার যতটুকু বহর আছে আমি সম্পূর্ণটুকু নিয়েছি, যাতে আমার হিজাবটা বড় হয়। যেহেতু আমি এটা নামাজের জন্য তৈরি করতেছি, তাই আমি হিজাবটা যতটুকু বড় করা সম্ভব আমি কিন্তু ততটুকুই করব। তা জোড়া ছাড়া আমি জোড়া দিব না, যেহেতু আমার এখানে পাঁচচল্লিশ ইঞ্চি আছে, তাই জন্য আমি জোড়া দিব না। পাঁচচল্লিশ ইঞ্চি কিন্তু অনেকটাই লং, তার জন্য আমি কোনো রকম জোড়া না দিয়ে কাপড়টা কাটিং করে নিয়েছি। এই যে দেখেন রাউন্ড দিয়ে নিয়েছি। এখন একদম এই যে মিডল পয়েন্টে আমি একটু কাট করে নিয়েছি। এখানে আমি ক্যাপটা বসাবো। এখন দেখেন আমি ক্যাপটা কাটিং করতেছি। আমি যে মুখের ইনারের কাপড়টা নিয়েছিলাম, এই কাপড়ের যে বাকি কাপড়টুকু ছিল এই কাপড় থেকে আমি ডাবল বাজে বারো ইঞ্চি নিয়েছি আর পাশের দিক দিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি। এই যে দেখেন এখানে কিন্তু সব সময় কিন্তু এই কাপড়টা ডাবল বাজে নিতে হয় ক্যাপের কাপড়টা। এটা মূলত আমি ক্যাপের জন্য নিয়েছি। ক্যাপটা দেখেন আমি কিভাবে কাটিং করি। ক্যাপটার লম্বা হলো, আবারও বলে দিই, ক্যাপটার লম্বা হলো আপনার বারো ইঞ্চি আর ফাঁস হলো পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি সেলাই যাবে আর চার ইঞ্চি পাঁচ থাকবে। আর বারো ইঞ্চি লম্বা নিয়ে আমি ক্যাপের যে মিডল পয়েন্টটা আছে আর হিজাবের যে মিডল পয়েন্টটা আছে, এই মিডল পয়েন্টটা ধরে এখন কিন্তু আমি এক সাইড থেকে আরেক সাইড সেলাই করব। এক একটা সাইড করে সেলাই করলে সেলাইটা খুব সুন্দর হয়, একটু এদিক সেদিক হয় না, নড়াচড়া করে না। যারা নতুন আছেন তাদের জন্য একদম ইজি হবে, এক সাইড একবারে সেলাই না করে দুই সাইড থেকে সেলাই করা। এখন দেখেন আমি যে মুহের ইনারটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি আর দুইটা ফিতা তৈরি করেছি। এই যে দেখেন আমি এই ফিতাগুলি এইভাবে আটকিয়ে দিব মেশিন দিয়ে। আমি কিন্তু এখানে এক ইঞ্চি চৌড়া করে ইনারের কাপড়টা নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখেন এখন আমি মেশিনে চলে যাই, আপনাদেরকে দেখাই। এখন আমি ক্যাপটা ফিটিং করব। এই যে দেখেন ক্যাপটা আমি কিভাবে ফিটিং করি। এই যে মিডল পয়েন্ট থেকে ধরে আমি কিন্তু সেলাই দিছি, একসাথে সেলাই দিছি না, আমি মিডল পয়েন্ট থেকে ধরে ক্যাপের এবং হিজাবের এই যে মিডল পয়েন্ট থেকে ধরে আমি এক সাইড সেলাই করে নিয়েছি। নিয়ে ঘুরিয়ে আবার এই সেলাইয়ের উপরে দিয়ে আমি সুতাটা না কেটে এই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু আমি ওই পাশটাও সেলাই করে নিব। এই যে দেখেন এই পাশটাও আমি সেলাই করতেছি। সেলাই করার পরে আপনাদেরকে বাকিটা দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আর অল্প ধৈর্য সহকারে দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে হিজাব তৈরি করতে হয়। একদম অল্প সময়ে দশ মিনিটের ভিতরেই আপনারা এই হিজাবটা নিজেরাই তৈরি করতে পারবেন।